আর কিছুদিনের মধ্যেই আমাদের সবার ঘরে একটা বড় পরিবর্তন আসতে চলেছে এবং এই পরিবর্তন আপনার ইচ্ছাই হচ্ছে না, পরিবর্তনটি করছে কেন্দ্রীয় এবং রাজ্য সরকার। ঘটনাটি হলো, যে পদ্ধতিতে আপনি এতদিন বিদ্যুৎ ব্যবহার করেছেন, তার বিল জমা করেছেন, আগামী কিছুদিনের মধ্যেই তার বড়সড় বদল হতে চলেছে। পাল্টে যাচ্ছে সাবেকি মিটার ও বিল পেমেন্টের গোটা পদ্ধতিটি। বাড়িতে থাকা মিটারটিকে টাটা করে বসবে নতুন স্মার্ট মিটার, আর এই মিটার কাজ করবে একেবারে অন্যভাবে। আপাতত সরকারি দপ্তরের পাশাপাশি নিউ টাউন, সল্টলেক, গড়িয়া, চন্দননগর এলাকায় ধাপে ধাপে বসছে এই মিটার। কি এই স্মার্ট মিটার, কিভাবে কাজ করবে এটি, কি তার সুবিধে এবং অসুবিধে, এই প্রতিবেদনে তা জানার চেষ্টা করব আমরা। সঙ্গে থাকবে এই মিটার নিয়ে ওঠা রাজনৈতিক বিতর্ক এবং সঙ্গে থাকছে বেশ কিছু বড় বিপদের আশঙ্কাও। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বিষয়টি জানা এবং সবাইকে জানানোর জন্যই দেখুন পুরো ভিডিওটি। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। স্মার্ট মিটার আমাদের দেশে একেবারে নতুন জিনিস। এখন আমরা কিভাবে বিদ্যুতের দাম মেটাই? বাড়িতে বা কোথাও বিদ্যুতের লাইন লাগানো হলেই তার সঙ্গে দেওয়া হয় একটি মিটার। কতটা বিদ্যুৎ খরচ করা হচ্ছে তা ওঠে ওই মিটারে। তিন মাস অন্তর বিদ্যুৎ দপ্তরের কর্মী এসে সেই মিটার রিডিং নিয়ে একটি বিল তৈরি করেন। আপনাকে এই বিল অনুযায়ী টাকা মিটিয়ে দিতে হয়। নির্দিষ্ট সময়ের মধ্যে বিল না দিলে বিদ্যুতের লাইন কেটে দেওয়া হয়ে থাকে। কিন্তু স্মার্ট মিটারে গোটা পদ্ধতিটাই অন্যরকম। কিরকম? স্মার্ট মিটার হচ্ছে অনেকটা প্রিপেড মোবাইলের মতো। আপনাকে আগে টাকা খরচ করে নিজের মিটারে টাকা রিচার্জ করে রাখতে হবে। এই টাকা শেষ হওয়ার আগে আপনার মোবাইল ফোনে বার্তা আসবে ফের টাকা ভরার। রিচার্জ না করলে টাকা ফুরিয়ে গিয়ে নিজে থেকেই বন্ধ হয়ে যাবে বিদ্যুতের লাইন। এই হলো স্মার্ট মিটারের প্রযুক্তি। কিন্তু এই প্রযুক্তির আরো অনেক ভালো মন্দ দিক আছে, যেগুলো জানা কিন্তু খুবই জরুরি। এবার আসবো সেই কথাগুলিতে। প্রথমে আসা যাক এই মিটারের ভালো দিকের কথায়। এতে কি কি সুবিধে হবে আমাদের? এক, এই মিটারে কোনো কর্মীকে বাড়িতে এসে মিটার রিডিং নিতে হবে না। এর ফলে কোনো ভুল ভ্রান্তির সম্ভাবনাও থাকবে না। অনেক সময় যে গড় হিসেব করে বিল তৈরি করা হয়ে থাকে তাও করা যাবে না। অর্থাৎ বিদ্যুৎ বিক্রেতা সংস্থা আর আপনার মাঝখানে কোনো মানুষ থাকবে না, পুরোটাই হবে যান্ত্রিকভাবে। এতে হিউম্যান এরর থাকবে না, ফলে বিলেও কোনো গোলমাল হবে না বলে দাবি করা হচ্ছে। দুই, কোনো সময় যদি স্মার্ট মিটার খারাপ হয়ে যায় তবে স্বয়ংক্রিয়ভাবেই সেই বার্তা চলে যাবে বিদ্যুৎ অফিসে। সেখান থেকে লোক এসে সঙ্গে সঙ্গে তা ঠিক করে দেবে বলে জানানো হয়েছে। এতে আপনার কোনো মাথা ব্যথা থাকবে না। তিন, কোনো সময় যদি আপনি বাড়িতে দীর্ঘদিন না থাকেন তবে আপনাকে মিটার রিচার্জ না করলেও চলবে।
চার, যে কোনো জায়গা থেকেই অ্যাপ ব্যবহার করে এই মিটার রিচার্জ করে দেওয়া যাবে। এমনকি যেসব বয়স্ক মানুষের সন্তানরা বাইরে থাকেন তারাও সেখানে বসেই মিটার রিচার্জ করে দিতে পারবেন। পাঁচ, এই মিটারে টাকা না ভরলে বিদ্যুতের লাইন কেটে দেওয়া হবে না। এখন সময় মতো বিল না দিলে যেমন লাইন কেটে যায় এবং পরে তা জুড়তে আবার একটা রিকানেকশন চার্জ জমা দিতে হয়, এখানে তা দিতে হবে না। মানে আপনি যখন রিচার্জ করবেন তখনই মিটার চালু হয়ে যাবে। ছয়, আপনি ইচ্ছে করলে আপনার বিদ্যুতের খরচ সীমার মধ্যে রাখতে পারবেন। রোজ মোবাইলে দেখতে পারবেন আপনি সেদিন কত টাকার বিদ্যুৎ পোড়ালেন। সাত, এখনকার মতো সারা মাসের টাকা একবারে না দিয়ে আপনি কয়েকদিনের জন্য ছোট ছোট করে রিচার্জ করতে পারবেন। এ তো গেল সুবিধার দিক। এবার আসা যাক কি কি অসুবিধার সামনে পড়তে হতে পারে আপনাকে সেই কথায়। আর প্রতিবেদনের শেষ ধাপে রাখা হবে আগামী দিনের বিপদের আশঙ্কার কথাও। এবার সুবিধার কথায় আসি। এক, এতদিন বিদ্যুৎ ব্যবহারের পর আপনি তার দাম মেটাতেন, এখন তা মেটাতে হবে অগ্রিম টাকা দিয়ে। দুই, মিটারে ঠিকমতো টাকা আছে কিনা তা আপনাকে সবসময় নজরে রাখতে হবে। দেখতে হবে এস এম এস এর বার্তাও, না হলে ঘুমের মাঝে মাঝরাতে পাখা বন্ধ হয়ে গিয়ে জেগে উঠে রিচার্জ করতে বসতে হবে। তিন, আমাদের দেশের বেশিরভাগ মানুষ এখনো ঠিকমতো মোবাইল ব্যবহারই করতে পারেন না। বিদ্যুতের মতো একটি অতি প্রয়োজনীয় কানেকশন ঠিকঠাক রাখতে তাদের কারো উপরে ভরসা করতে হবে। বয়স্ক মানুষদের হয়ে এই কাজটা কে করবে সেটাও একটা বড় সমস্যা। এর ফলে আবার প্রতারণার নতুন চক্র খুলে যেতে পারে নাকি? এমনিতেই নানা দিক থেকে ব্যাংক অ্যাকাউন্ট ফাঁকা হয়ে যাওয়ার আতঙ্কে বাড়ির বয়স্কদের পই পই করে নানা জিনিস বোঝাতে গিয়ে হিমশিম খেতে হচ্ছে সবাইকে। চার, এই পদ্ধতিতে অনেক মানুষের চাকরি চলে যাওয়ার আশঙ্কা করছে কর্মী সংগঠনগুলো। যারা মিটার রিডিং নিতে বাড়িতে আসতেন, যারা অফিসে বসে বিল বানাতেন বা এই ধরনের কাজ করতেন, তাদের একটি বড় অংশই এবার উদ্বৃত্ত হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। এই সমস্যার সমাধানের কথাও তো ভাবতে হবে সরকারকে। পাঁচ, কোনো সময় নেটওয়ার্কের সমস্যা হলে বা সার্ভারের সঙ্গে ঠিকমতো কানেক্ট না করা গেলে রিচার্জ করার সমস্যা দেখা দিতে পারে। ছয়, স্মার্ট মিটার খারাপ হলে সঙ্গে সঙ্গে তা ঠিক করা হবে তো, না হলে কি হবে? কিন্তু এসব ছাড়াও এই মিটারের পেছনে কি লুকিয়ে আছে আরো অন্য কোনো বড় বিপদ? এই কথাগুলি কিন্তু সেভাবে সামনে আনা হচ্ছে না। কি সেই বিপদ? এবার সেই আলোচনায় ঢোকা যাক। এখনো পর্যন্ত যে বিষয়গুলি সামনে আসছে তা হলো, এই মিটার চালু হলে নতুন করে ঠিক করা হবে বিদ্যুতের দাম, তাতে বিদ্যুৎ বাবদ খরচা আরো বাড়বে।
দ্বিতীয়ত, এখন বিমান সংস্থা এবং কিছু ট্রেনে চালু করা হয়েছে সার্জ প্রাইস, মানে চাহিদা অনুযায়ী দাম। এখানেও তা চালু করা হবে বলে জানা যাচ্ছে। এতে যে সময় বিদ্যুতের চাহিদা সবচেয়ে বেশি সেই সময় বিদ্যুতের জন্য বাড়তি দাম দিতে হবে। কিরকম? মানে ধরুন সন্ধ্যের সময় বিদ্যুতের চাহিদা খুব বেশি, তাই সেই সময় বিদ্যুতের দাম বাড়িয়ে তা ঠিক করা হবে চাহিদার ভিত্তিতে। আপনি জানেন না কত হবে সেই দাম। আবার মাঝরাতে ওই দাম কমেও যেতে পারে। গরমের দিনে বিদ্যুতের চাহিদা আকাশ ছোঁয়া হলে দামও হবে সেই অনুযায়ী, আর দিতে না পারলে আপনার লাইন বন্ধ হয়ে যাবে। বিমানে বা ট্রেনে সার্জ ফেয়ার আপনাকে প্রতিদিন দিতে হয় না, কিন্তু এখানে রোজই এই চক্কর সামলাতে হবে। তৃতীয়ত, স্মার্ট মিটার চালু হলে উঠে যাবে পারস্পরিক ভর্তুকি পদ্ধতি। কি এই পদ্ধতি? এই নিয়মে যিনি যত বেশি ইলেকট্রিক পোড়ান তাকে ইউনিট পিছু বিদ্যুতের দামও বেশি দিতে হয়। তাই মুকেশ আম্বানির বাড়ির বিদ্যুতের ইউনিট পিছু দাম অনেক বেশি। তার কাছ থেকে বেশি দাম নিয়ে ওই টাকা ভর্তুকি হিসেবে দেওয়া হয় দীন দরিদ্র রামু কাকা বা করিম চাচাকে। তাদের বাড়ির একটি আলো আর একটি পাখার জন্যে যে অতি সামান্য বিদ্যুৎ লাগে তা তারা পান অনেক কম দামে ওই ভর্তুকিতে। বড়লোকদের কাছ থেকে বেশি দাম নিয়ে তা গরিবদের কম দামে দেওয়ার এই পদ্ধতিকে বলা হয় পারস্পরিক ভর্তুকি বা ক্রস সাবসিডি। এই ভর্তুকি উঠে গেলে দুজনেরই ইউনিট পিছু বিদ্যুতের দাম এক হয়ে যাবে। এতে কার লাভ হবে? অবশ্যই মুকেশ বাবুদের, কারণ তাদের বিদ্যুতের দাম কমে যাবে। আর ভর্তুকি না থাকায় রামু কাকা বা করিম চাচাদের দিতে হবে বাড়তি টাকা। এই পদ্ধতিতে তাই বিপদের আশঙ্কা করছেন কৃষকরাও। সেচের কাজে বিদ্যুতের দাম বাড়লে ফসলের উৎপাদন খরচও বাড়বে। তার পুরোটা কি ফসলের দাম বাড়িয়ে তোলা যাবে? ঐতিহাসিক কৃষক আন্দোলনের সময় চাষিদের অন্যতম দাবি ছিল বিদ্যুৎ সংস্কার বিল বাতিল করার। বিদ্যুৎ সংস্কার বিল পাশ করিয়ে কেন্দ্রীয় সরকারের লক্ষ্য ছিল এই ক্ষেত্রটিকে ধাপে ধাপে পুরোপুরি বেসরকারি হাতে তুলে দেওয়া, অর্থাৎ চাষিদের বা গরিবদের আর কোনো ভর্তুকি নয়। কৃষক আন্দোলনের চাপে ওই সময় ওই বিলটি পাশ না করালেও এখন কি স্মার্ট মিটারের মাধ্যমে ঘুরপথে তা চালু করা হচ্ছে? এই অভিযোগকে কিন্তু একেবারে উড়িয়ে দেওয়া যাবে না। আর এর ভিত্তিতে এই স্মার্ট মিটার এখন রাজনীতির আঙিনাতেও ঢুকে পড়েছে। এ নিয়ে বিভিন্ন রাজ্যের কৃষকরা আন্দোলন করছেন, আন্দোলন করছেন রাজনৈতিক দলগুলোও। কেরল সরকার এর মধ্যে জানিয়ে দিয়েছে তারাই স্মার্ট মিটার বসাবে না। আমাদের রাজ্য অবশ্য কেন্দ্রীয় সরকারের এই সিদ্ধান্তে রাজি হয়ে গিয়েছে। তবে কৃষকদের জন্য চালু ভর্তুকি যাতে বন্ধ না হয় সেজন্য তারা ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দেবে বলে জানিয়েছে। কিন্তু এটা কি দীর্ঘমেয়াদীভাবে চালানো সম্ভব?
প্রশ্নটা থেকেই যাচ্ছে। স্মার্ট মিটারে তাই জনগণের লাভ হবে না অন্য কারো, তা নিয়ে বিতর্ক রয়েছে। সব বিষয়টি সংক্ষেপে সামনে রাখা হলো। এবার বিবেচনার ভার আপনাদের উপর। এ বিষয়ে আপনার মতামত জানাবেন কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। স্বাধীন সাংবাদিকতাকে সমর্থন করার এটাই একমাত্র উপায়। জয় হিন্দ, সত্যমেব জয়তে।